হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my mini blog. আজকের ব্লগ হচ্ছে শীতকালীন ধামাকা অফার নিয়ে চলে আসলাম নওগাঁ পুলিশ শপিং মলে 40% পর্যন্ত ডিসকাউন্ট। তো ভিউয়ার্স, 40% ডিসকাউন্ট কিসে কিসে তা সবাই তো জানার আগ্রহ আছে। তো ভিউয়ার্স, চলুন সবাইকে দেখাই কিসে কিসে 40% পর্যন্ত ডিসকাউন্ট আছে। তো ভিউয়ার্স, লেডিস কর্নারে মেয়েদের কিছু প্রোডাক্টের উপরে 40% পর্যন্ত ডিসকাউন্ট আছে। তো যেরকম হচ্ছে মেয়েদের লেহেঙ্গা। তো ভিউয়ার্স, 40% ডিসকাউন্টে দেখেন মেয়েদের কত সুন্দর আকর্ষণীয় একটা লেহেঙ্গা, লেহেঙ্গা কালারফুল, কত সুন্দর একটা লেহেঙ্গা দেখছেন। এখানে চলেছে 40% পর্যন্ত ডিসকাউন্ট। তো ভিউয়ার্স, একটা লেহেঙ্গাতে থাকছে একটা রন্না, বড় সাইজের একটা রন্না, দেখেন কত সুন্দর রন্না, কালারফুল। উপরের পার্ট একটা মনে করেন ব্লাউজ সিস্টেম, তারপরে সেমিজ একটা দিয়ে একটা ফুল সেটের মনে করেন দামে পড়েছে মনে করেন দামের থেকে 40% পর্যন্ত ডিসকাউন্ট। তবে আরও রয়েছে, সবুর করেন। তো ভিউয়ার্স, আরও রয়েছে থ্রি পিসে 30% পর্যন্ত ডিসকাউন্ট, গ্রাউন্ডে রয়েছে 30% পর্যন্ত ডিসকাউন্ট। তো ভিউয়ার্স, যাদের যদি নেওয়ার আগ্রহ থাকে, এই শীতকালীন ডিসকাউন্টটা বেশিক্ষণের জন্য নয়, যদি এই মাসটা পুরোটাই থাকবে। ভিউয়ার্স, যারা যারা নিতে চান শীঘ্রই আমাদের police shopping mall, Naogaon police shopping mall, degree কলেজের সামনে চলেন সব দেখাবো। তো ভিউয়ার্স দেখেন, এখানে ছেলেদের রয়েছে আকর্ষণীয় পাঞ্জাবি, কত রকমের পাঞ্জাবি এখানে রয়েছে আপনার 20% কোনো ডিসকাউন্ট। আরও রয়েছে ভিউয়ার্স, চলেন ছেলেদের শার্ট প্যান্ট। ভিউয়ার্স, এখানে রয়েছে বিভিন্ন রকমের শার্ট, শার্টে রয়েছে 20% পর্যন্ত ডিসকাউন্ট। বিভিন্ন রকমের আপনার হাফ শার্টে রয়েছে 30% পর্যন্ত ডিসকাউন্ট। ভিউয়ার্স, জলদি জলদি চলে আসেন আমাদের নওগাঁ পুলিশ শপিং মলে। পুলিশ শপিং মলের এই মাসটা পুরোটাই ডিসকাউন্ট, ডিসকাউন্ট কর্নারে শুধু খালি ডিসকাউন্ট। ভিউয়ার্স, এখানে রয়েছে বিভিন্ন রকমের শেরওয়ানি পাঞ্জাবি, শেরওয়ানিতে রয়েছে ভিউয়ার্স 20% পর্যন্ত ডিসকাউন্ট। আপনার টি শার্টে রয়েছে 20-30% পর্যন্ত ডিসকাউন্ট। ভিউয়ার্স, যদি আপনাদের বিয়ের জন্য কোনো শেরওয়ানি নিতে হয় ভিউয়ার্স, চলে আসেন নওগাঁ পুলিশ শপিং মলে। ভিউয়ার্স, আরও রয়েছে ছেলেদের প্যান্টে। তো ভিউয়ার্স, এখানে রয়েছে বিভিন্ন রকমের প্যান্ট। ভিউয়ার্স, এই প্যান্টে রয়েছে 30-25% পর্যন্ত ডিসকাউন্ট। তো ভিউয়ার্স দেখেন কত সুন্দর সুন্দর কালারফুল প্যান্ট, এই প্যান্টে রয়েছে 25% পর্যন্ত ডিসকাউন্ট। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। এই শীতকালীন অফারটা সবার জন্য ভিউয়ার্স, যদি যারা নিতে আগ্রহ থাকেন আমাদের এই শপিং মলে চলে আসতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, খোদা।